আয়োজনে এত বেশি গরমের মধ্যে কথা বলতে আমি খুব ইতস্তত বোধ করছি যে আপনাদের কষ্ট হচ্ছে কিনা। দেখুন, আমরা যে দলের পক্ষ থেকে এসেছি সে দলের মহান নেতা জনাব তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এবং এই এই দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, যিনি এই মাটি থেকে, এই বগুড়া সদরের মাটি থেকে তিনবার সংসদ সদস্য নির্বাচিত হয়ে সারা বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছেন, প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। আমি বেগম খালেদা জিয়া, আমাদের মহান নেত্রী, এবং আমাদের মহান নেতা জনাব তারেক রহমান এবং বগুড়া জেলা বিএনপি এবং বগুড়া সদর উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে আমি শুভেচ্ছা এবং আজকের এই অনুষ্ঠানের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি যে কথা বলছি, আমরা যে দল করি সে দলের প্রথম বক্তব্যই হলো, আমাদের মধ্যে কোনো একক কোনো ধর্মের প্রতি আধিপত্য বা সম্মান করতে হবে এ ধরনের কোনো কথা নয়। আমাদের প্রথম বক্তব্যটা বক্তব্যটা হলো অসাম্প্রদায়িক চেতনায় আমরা বাংলা একটি নতুন বাংলাদেশ গড়ব। এই অসাম্প্রদায়িক চেতনায় আমরা হিন্দু মুসলমান ভাই ভাই, এ কথাটা বিএনপি একমাত্র বলে থাকেন। বিএনপির প্রতিটি নেতাকর্মীর মধ্যে দেখবেন হিন্দু সম্প্রদায়ের প্রতি কোনো হিংসাত্মক আচরণ কোনোই বিএনপি নেতার মধ্যে পাবেন না। কিন্তু এই আপনাদেরকে পুঁজি করে একটি মহল, যারা এতদিন ফ্যাসিস্ট আওয়ামী লীগ বাংলাদেশে রাজত্ব করেছেন, পরিসংখ্যান যদি আমরা দেখে থাকি, দেখা যায় হিন্দুদের ধারায় হিন্দুদের এই আওয়ামী লীগের দ্বারাই সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে হিন্দু সম্প্রদায় মানুষ, এবং সবচেয়ে বেশি বাড়ি দখল, জমি দখল, যত কিছু অন্যায় করে এই আওয়ামী লীগ ফ্যাসিস্টরা। অথচ আমাদের পরিসংখ্যানে আমাদের আমাদের নাম সেখানে নেই। অথচ এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট যখনই ভোটের রাজনীতি করে তখনই আপনাদের মনে করে যে আপনারা এটি বান্দা বান্দা এলাকা, এখানে তাদের এই ভোটগুলো তাদের, এই ভোটে আর কোনো অধিকার নেই। অথচ আপনাদের প্রতি যত অন্যায় অত্যাচার তারাই করে থাকে। আমরা কি করি? আমরা যখনই হিন্দু সম্প্রদায়ের কোনো ডাক আমরা পাই, আমরা কোনো নিঃসংকোচে সেখানে তাদের পাশে দাঁড়াই। যেমন বিগত পূজা উৎসব উদযাপন যেটা হয়েছে, আমাদের মহান নেতা জনাব তারেক রহমানের নির্দেশ ছিল আমরা যেন হিন্দু সম্প্রদায়ের প্রতিটি পূজা উৎসবে, প্রতিটি মন্দিরে মন্দিরে আমরা যেন উপস্থিত থাকি। আমরা তাই থেকেছি, আমরা পাহারা দিয়েছি, আমরা রাতব্যাপী রাত জেগে পাহারা দিয়েছি, কোনো দুষ্কৃতিকারী এসে যেন আপনাদের মন্দির ভাঙতে না পারে। এটাই আমাদের রাজনীতি। এবং তারপরেও আমরা হয়তো আপনাদেরকে পুঁজি করে অনেকে রাজনীতি করতে চায়, আমি তাদেরকে বলি, বিগত পনেরো বছরের ফ্যাসিস্ট আওয়ামী লীগের সময় যারা অত্যাচার করেছে, নির্যাতন করেছে, মানুষের ভোটাধিকার হরণ করেছে, হাসিনা পদত্যাগের পরে তাদের প্রতি আক্রমণ হয়েছে। সে আক্রমণের পরিমাণে যদি সংখ্যানুপাত হিসাব করি, হিন্দু সম্প্রদায়ের মধ্যে এক পার্সেন্ট দুই পার্সেন্টের বাড়ি ঘরে হামলা হয়েছে, আমরা স্বীকার করি। কিন্তু তারা কারা? তারা ছিল ওই হাসিনার দোসর, তারা ছিল এই বাংলাদেশের মানুষের ওপর অত্যাচার নির্যাতনকারী ওই মহলের একটি অংশ। তা আমরা সাধারণ হিন্দু ভাইয়েরা বুকে হাত দিয়ে বলতে পারবেন যে তার দ্বারা এই হাসিনা পরবর্তীতে তাদের দ্বারা কোনো আক্রমণ হয়েছে কিনা। আমার বিশ্বাস তারা কেউ এখানে নির্যাতিত হয়নি। তা আপনারা নিরাপদ থাকবেন, নিশ্চিন্তে আপনাদের আপনাদের পূজা উৎসব, আপনার ধর্মীয় উৎসব পালন করবেন। আমরা বিএনপির মানুষ একজন লাঠিয়াল বাহিনী হয়ে আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। সেই সঙ্গে আমরা আর গরমের মধ্যে আপনাদের কষ্ট দেব না। আপনারা যে একটি মন্দিরের কথা বলেছেন, নতুন মন্দিরে আপনারা ইনশাল্লাহ আমরা আশা করব আমরা খুব দ্রুত সময়ের মধ্যে আমরা আমাদের চেয়ারম্যানকে দায়িত্ব দিলাম, উনি ঘোষণা দেবেন। এরপরে যে আসবে না, এসে চেয়ারম্যান সাহেব ঘোষণা দেবেন। আমরা দলীয়ভাবে পারি, আমরা সরকারিভাবে পারি, আমরা ইনশাল্লাহ এই এই আসন, এই বগুড়া সদর আসন, যেহেতু আমরা বিশ্বাস করি বেগম খালেদা জিয়া অথবা তারেক রহমান এখানে নির্বাচিত হবেন এবং বাংলাদেশের বাংলাদেশকে নেতৃত্ব দেবেন, তারা এমপি নির্বাচিত হবেন, উপজেলা চেয়ারম্যান এই বিএনপি থেকে নির্বাচিত হবে, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এই বিএনপি থেকে নির্বাচিত হবে। অতএব আপনাদের এই কাজগুলো আমরা দেখাশোনা করব। সেই কথা বলে আমি জানি না আমার এই তরুণদার ছোট ভাইয়ের নাম কি জানো, বরুণদা। বরুণদা আমার অত্যন্ত কাছের একজন মানুষ ছিল। আমি জানি একটি কোমায় আছেন, উনি অসুস্থ অবস্থায় বিছানায় এখনো বোধহয় পড়ে আছেন। আমি জানি না আল্লাহ পাক বা আপনাদের ভগবান তার কি পরীক্ষা নিচ্ছে। আপনারা সবাই মিলে তার জন্য দোয়া করবেন, উনি যেন সুস্থতা লাভ করেন এই জন্য। এবং পাশাপাশি কার দোয়া আল্লাহ কবুল করে আমি জানি না। আপনাদের ঠিকানা আমাদের ঠিকানা তো একটাই। আপনাকে আল্লাহকে, আপনাদের ভগবানকে রাজি খুশি করার জন্য তো আজকের এই আয়োজন, তাই না? আমরাও তো ওয়াজ মাহফিলগুলো এই কারণেই করি, আমরা কে ওপরওয়ালাকে আমরা খুশি করার জন্য। তাই আপনারাও দোয়া করবেন আপনাদের অবস্থান থেকে আমাদের মা জননী বেগম খালেদা জিয়া, আমাদের মহান নেতা জনাব তারেক রহমান, উনি যেন বীরের বেশে মাথা উঁচু করে বাংলাদেশে ফিরতে পারেন, তার জন্য দোয়া করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই আপনাদের হরিবাসরের সফলতা কামনা করে আপনাদের মনের ভিতর যার যা আশা আছে উনি যেন উপরওয়ালা বা ভগবান আপনাদের সেই আশাগুলো পূর্ণ করে দেন, এই কামনা করে সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা বলা শেষ করি। সবাইকে শুভেচ্ছা, সবাইকে আদাব, সবাইকে।